আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি এসেছি আমার আর একটা বিলে। আমাদের যে মাছ আসে বিলে, সে মাছের পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণের জন্য অনেক লোকজন আছে। আমি মাঝে সাঝে এসে তাদের সাথে একটু সময় দিই, একটু আমি নিজেও মাছগুলো পরীক্ষা করে দেখি যে আমার মাছের কি অবস্থা। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমরা ঝটপট চলে যাই এবং তার আগে ফিডগুলো সাজানো বাকি আছে, সাজিয়ে তারপর আমরা যাই। আর আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এবং আপনাদেরকে বরাবরই বলে রাখি যে যারা মাছের ভিডিও দেখতে পছন্দ করেন এবং যারা নতুন মৎস্য চাষি, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই উপকারী। ভিউয়ার্স, মাছ যদি সুস্থ থাকে, একজন চাষির মাছ দেখলে মন ভালো হয়ে যায়, পানি দেখলে মন ভালো হয়ে যায়। কিন্তু এর বিপরীতটা হইলে রাতে ঘুম আসে না, কারণ আমাদের সমস্ত অর্থ পানির নিচে থাকে এবং পানির নিচে থাকার কারণে যদি এর পরিবেশ কিছুটা বিঘ্নিত হয়, রাতে ঘুম আসতে চায় না। ভিউয়ার্স, আমাদের নৌকায় খাবার ঢালা শেষ, এখন আমরা রওনা দেবো। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো খাওয়ার জন্য রেডি। আমরা কিঞ্চিত পরিমাণ লেট করে ফেলেছি আমাদের মাছের যে খাবারের যে টাইম থেকে। এই আপনাদের এই বিলে বর্ণনা দিই, এই বিলটা প্রায় 400 বিঘার কাছাকাছি, দুটো পার্ট করে রেখেছি আমার সুবিধার্থে। একটা 150 বিঘা আর একটা 250 বিঘা। এখন আমি যেটাই আছি এটা হলো 150 বিঘা। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন মাছের খাবার দেওয়ার দৃশ্য, মাছের আনন্দ করার দৃশ্য, চমৎকার দৃশ্য। এগুলো সচরাচর আপনারা অফিসে বসে, আদালতে বসে কিংবা যে যার কর্মস্থলে বসে দেখা সম্ভব হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এরকম দৃশ্য দেখাটা ভাগ্যের ব্যাপার। আর আমি প্রতিদিন এই দৃশ্যটা উপভোগ করি এবং আমি চাই যে আমার সাথে সাথে আপনারাও এই দৃশ্যটা উপভোগ করেন।
অল্প করে দে, অল্প করে দে। আচ্ছা ভাই, অল্প করে দে।
ভিউয়ার্স, যেহেতু শীতকাল, এই শীতকালে মাছের খাবার কিন্তু কম লাগে এবং বেশি খাবার দিয়ে লাভ নাই, মাছ বড় হতে চায় না, মাছ এক জায়গায় স্থির থাকে। এবং আমরা বরাবরই শীতকালে একটা কাজ করি যে মাছটা যেন কোনো রকমে বেঁচে থাকে এবং স্বাস্থ্য যেন ডাউন না হয়, সেই কারণে তাদের কোনো রকমের খাদ্য দেওয়া হয়। এবং যেহেতু শীত এখনো ভরপুর আসেনি, সেক্ষেত্রে এখনো ভালোই খাবার দিচ্ছে। এবং বলে রাখি, এখানে যে মাছগুলো আছে অনেক রকমের সাইজ আছে, এখানে 10 থেকে 15 কেজি মাছও আছে। এবং যখন fishing চলবে আপনাদেরকে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ।
অল্প করে দে, আস্তে আস্তে দে, অত করে দিলে মাছ।
ভিউয়ার্স, তবে একটা জিনিস বুঝলাম, আজকে মাছের খাবার চাহিদা খুবই কম, খাবারের কোনো চাহিদাই নাই। এবং যত শীত সামনে হবে মাছের খাবারের চাহিদা তত কমে যাবে।
ভিউয়ার্স, যেহেতু একই টাইমে দেওয়ার কথা, আমরা কিছু কিঞ্চিত লেট হওয়ার কারণে হয়তোবা যারা একটু মান সম্মানী মাছ আছে তারা চলে গেছে, কারণ আমাদের ভিতরেও কিন্তু এরা মান সম্মানী লোক আছে যে অপমানটা সহ্য করতে পারে না। ঠিক মাছগুলোও এরকম আমার মনে হয় কি, আসলে আদতে সত্যি কিনা জানি না, তবে মাছের যে খাবার চাহিদা সেটা নাই, আমার মনে হয় ওরা এভাবে চলে গেছে। দেখি থালের শব্দ কিছুটা আছে কিনা, মানে তাদের দাওয়াত দিচ্ছে আবার। জাস্ট আপনাদের দেখায়, ওই যে গাছ দেখতে পাচ্ছেন, ওই এইটা আমি একটু জুম করে দেখাও, ওইখানে অনেকগুলা পাখি, এগুলা অতিথি পাখি বলে, এবং এরা একটা সার্টেন টাইম পর্যন্ত থাকে এখানে, তারপরে এরা আবার চলে যায়। এবং প্রতি শীতকালে এখানে অনেক পাখি আসে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই যে মাছগুলো আছে, মাছগুলা বিক্রির মতো হয়ে গেছে এবং আরো কিছুদিন রাখা হবে মাছগুলো, তারপরে এই মাছগুলো বাজারজাত করা হবে। ভিউয়ার্স, আমি যে বিলে যাই না কেন, মাছ আমার আগমনে মাছ খুশিতে আমাকে ভিজাই দেয়, এবং জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে আমার। কারণ যতক্ষণ পর্যন্ত মাছ সুস্থ থাকে ততক্ষণ পর্যন্ত শয়তানি করবে, বদমাইশি করবে।
ভিউয়ার্স, আমি বলে রাখি, আমার মাছ চাষের গুরু হলো আমার বাপ। আমার বাপের কাছ থেকে অনেক কিছু শিখছি, আরো অনেক কিছু শেখার আছে, এবং যে জ্ঞানটা আমি তার কাছ থেকে পাবো সেই জ্ঞানটা আপনাদের ভিতর দেওয়ার চেষ্টা করব। কারণ তিনি সে 1992 সাল থেকে মাছ চাষ করেন এবং আমি এখনো তার স্টুডেন্ট আমি, এবং আপনাদেরকেও শেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার যা আরো যে বিলগুলো আছে আপনাদেরকে পরিদর্শন করাবো এবং আমি নিজে পরিদর্শন করে দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।